আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন একটা ট্রেডমিল নিয়ে আসছি খুলনা জোড়াগেট থেকে। এই যে ট্রেডমিলটা এসে ডেলিউটের মাল T60। এটার ফোল্ডিং এর মেশিন একটা, যেটা আপনি খাটের তলে রাখতে পারবেন। মেশিনটা খুব একটা টাইপের দেখতে।
সিম্পলের ভিতরে।
এর সাথে সেন্সার আছে, ওপাশে সেন্সার আছে পালস, হার্টবিট, ক্যালোরি দেখার জন্য। আর মনিটরটা দেখতেছেন অমায়িক হেভি একটা মনিটর। আর এটা রানিং অপশন এখানে যে স্টার্ট, এটা ঘন্টায় স্পিড আছে 16। এখানে পালস, হার্টবিট সব ডিস্টেন্স সবই শো করবে এখানে। এখানে দেখেন এই বেলটা কত সুন্দর। আর এই প্লাস করবেন এখান থেকে, এখান থেকে প্লাস করতে পারতেছেন, এটা স্মুথ।
হুম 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 হুম
দৌড়ে অমায়িক সুন্দর লাগতেছে, চওড়া অনেক বড় মেশিনটা।
হুম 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 হুম।
এখানে শো করবে যে আমি দু হাত দিচ্ছি, এখানে এক হাত দেবেন আর এখানে এক হাত দেবেন। দেখেন ওখানে পালস শুরু হয়ে গেছে, দেখেন 70, 70, এই 71-এ। মানে খুব একটা সুন্দর একটা মনিটর করছে এটার। আর এখান থেকে সেটিং অপশন আছে, এখান থেকে আপনি সেটিং করে নিতে পারবেন, আপনার টাইম কতটুকু লাগে, অ্যালার্ম যেরকম বাজে ফোনে ওই টাইপের।
Emergency, emergency.
আর এটা ইমার্জেন্সি, এটা যখন টান দেবেন সাথে সাথে 2 সেকেন্ডে বন্ধ হয়ে যাবে। এটা খুব একটা, এটা আরো হেভি একটা মেশিন। এটা লং ফুল দৌড়ানোর, লম্বায় চওড়া, অনেক হেভি চওড়া, দেখতে অনেক গর্জিয়াস। এটা যাদের লাগবে আমাদের এখানে ফোনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে অর্ডার করতে পারবেন। আর যারা এখান থেকে আইসে নিতে যাচ্ছেন তারা আইসে নিতে পারবেন। আমাদের এটা খুলনা জোড়াগেট, জোড়াগেটে এই দোকানটা,
Asian Sky Shop, Asian Sky.
Asian sky shop এই দোকানের নাম। আমাদের সব নাম্বার দেওয়া থাকবে, ওখানে নাম্বারে ফোন করে আসতে পারবেন।